বন্ধুরা, নয়না অভিরাম সৌন্দর্যের দেশ লেবানন, যেখানে তিনটি প্রাকৃতিক সৌন্দর্য একই সাথে মিলিত: পাহাড়, নদী আর ভূমধ্য সাগর। ঠিক ভূমধ্য সাগরের পারকুলেই এশিয়ার বৃহত্তম জুয়ার আসর, যার নাম ক্যাজিনো লেবানন। বন্ধুরা, আমি এখন যে স্থানটিতে আছি এটা হচ্ছে ক্যাজিনো লেবানন জুনি। ওই যে সামনে যে ভবনটা দেখতে পারতেছি এটা খুবই বিখ্যাত একটি ক্যাজিনো। আমি ঠিক সাগর থেকে কিছুটা উপরে আছি, আর আমি ওই যে নিচে নামবো, নিচে নেমে নেমে আপনাদেরকে নিচের ভিডিওটি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তো আপনারা উপভোগ করেন লেবাননের প্রাকৃতিক সৌন্দর্য। আমি যতবারই আসি এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাই। চলুন বন্ধুরা, ধীরে ধীরে এই রাস্তা ধরে আমরা সাগরের কিনারায় চলে যাই। আমি এখন এখানকার পিচ ঢালাই রাস্তা দিয়ে ঠিক সাগরের কিনারায় যাব এবং সাগরের সৌন্দর্য উপভোগ করব। আজকের আবহাওয়া কিছুটা মেঘলা মেঘলা আকাশ, আর এই মেঘলা আকাশের সূর্যের আলো যখন এই বিল্ডিংগুলিতে পড়ছে রূপার মতো ঝকঝক করতেছে। বন্ধুরা, জুনি লেবানন এর সৌন্দর্য যেন আমাকে বারবার এই স্থানটাতে নিয়ে আসে। আমি ঠিক যতবারই এই স্থানটাতে আসি আমি মুগ্ধ হয়ে যাই আর ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই আঁকা বাঁকা পিচ ঢালা পথ দিয়েই আমি এখন সেই সাগর পাড়ে যাব। আমার পিছনে যে ভবনটা দেখতেছেন এটা হচ্ছে মূলত ক্যাজিনো লেবাননের ভবন, ওটাই মেন ভবন। তো আমি ওদিকে না গিয়ে আমি নিচের রাস্তা দিয়ে নামতেছি, কারণ আমার গন্তব্য স্থান হচ্ছে আমি এই রাস্তা দিয়ে, এই আঁকাবাঁকা সড়ক দিয়ে আমি ওই সাগরের পাড়ে যাব।
লেবাননে এখন শীত মৌসুম চলতেছে, আর শীত মৌসুম হচ্ছে পর্যটন শূন্য বিচ, পুরো একটি বিচ। এই বিচটা কিন্তু দেখেন, পুরো একটি বিচ। আমি যেখানে আছি একটি একটি পাথর দেয়া, নিচে পাথর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, কিন্তু কোনো পর্যটন নাই বা স্থানীয় কোনো মানুষ নাই। কারণ হচ্ছে এখন হচ্ছে শীত মৌসুম চলতেছে। আর এখানে মার্চের দিক দিয়ে বিভিন্ন দেশ থেকে বা এখানকার যে লেবানিসরা আছে তারা এই সাগর পাড়ে আসবে। প্রত্যেক উইকেন্ডে সানডে তারা সাগর পাড়ে আসবে, এখানে গোসল করবে, আনন্দ করবে। আর এখন যেহেতু শীত মৌসুম, স্বাভাবিক পর্যটন না থাকাটাই। পাথর দিয়ে আমি হাঁটতেছি, পাথরের ঝনঝন ঝনঝন শব্দ হচ্ছে, আর পরিষ্কার পানি, ঘুমন্ত সাগর। বন্ধুরা, ওয়াও, নাইস নাইস। আমি কিন্তু আসছি একটি হাতা কাটা জ্যাকেট পরে। দেখেন সাদা বালু, একজনও নাই, একজনও নাই। পুরা পুরা আপনাদেরকে দেখাই, দেখেন একজনও নাই। আর আমি যে ক্যাজিনো লেবাননের কথা বলছি, সেই মূল যে ভবনটা, সেটা হচ্ছে ওই যে কালো গ্লাস দেয়া, একটা মানুষও নাই। কিন্তু ঠান্ডা না এখন, কিন্তু ঠান্ডা আজকে এবার ঠান্ডা পরেই নাই বলতে গেলে। ওয়াও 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 না বললেই না, এত সুন্দর একটা এরিয়া। আমার কাছে বেশি ভালো লাগতেছে একে তো সাগরের পানির একটা শব্দ আপনারাও শুনতেছেন, আরেকটা হচ্ছে যে পাথরের পানানি, আমি হাঁটলে পাথরের একটা ঝনঝন ঝনঝন নুপুর বাজার মতো শব্দ হচ্ছে। বন্ধুরা অসাধারণ। আমার খুব ইচ্ছে করতেছে আমি এখানে দৌড়াই, খুব ভালো লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে। দেখেন পায়ের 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 একদম পরিষ্কার।
ও গড, একটা মানুষ নাই, তেমন ঠান্ডাও কিন্তু নাই আর বাতাসও নাই, খুব ভালো লাগতেছে। সুন্দর সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য অনেক। তো গরম আসুক, গরম আসলে অবশ্যই এখানে আসব। আর গরমের যে সাগর পাড়ের যে ভিডিও সেটা ধারণ করব এবং আপনাদেরকেও দেখাবো। এখানে হচ্ছে বালি, একদম পরিষ্কার বালু, হাঁটলে কোনো শব্দ হয় না। আরেকটু উপরে গেলেই পাথর। Thanks god এরকম একটা স্থানে নিয়ে আসার জন্য। খুব খুব দূরে ওইখানে কেউ কেউ বড়শি ফেলে মাছ ধরতেছে। আমি প্রস্তুতি নিয়ে আসি নাই। প্রস্তুতি বলতে শর্ট প্যান্ট বা সাগরে নামার যে প্রস্তুতিটা, সে প্রস্তুতি নিয়ে আসি নাই। নিয়ে আসলে অবশ্যই আমি নামতাম, কারণ ঠান্ডা নাই কিন্তু, আর নীরব একা একা গোসল করতাম, উপভোগ করতাম। কিন্তু যেহেতু শর্ট নিয়ে আসি নাই, একটা তোয়েলা নিয়ে আসি নাই, নামাটা ইম্পসিবল হয়ে যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর।